তদবির জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব হচ্ছে আমলে কোরআনি। থেকে আমল 100-তে 100% কার্যকারী। যদি আপনি মন দিয়ে এখলাসের সহিত আল্লাহ তাআলাকে একবার আল্লাহ বলে ডাক দেন, আপনার জীবনের সকল গুণ আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে মাফ করে দিবে। তো আপনি আমল করেন ভাই, আপনি আমল না করে যদি তদবিরের পিছিয়ে দৌড়ান এটা তো ঠিক না। হ্যাঁ, তদবির বর্তমানে ঘরে ঘরে, আমার কাছে অনেক রুগী আসে, গেছে পরশুদিন একটা রুগী আসছে, তো ওনার ছেলের বিবাহ বন্ধ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত দূর এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে ক্যামেরার সামনে যে উদ্দেশ্যে আসা, ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কিছু কারণ অবশ্যই আছে। তো ছোট্ট একটা বিষয়ে আলোচনা করব, খুব সামান্য একটা বিষয়ে। আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু ভালো মতো দেখাই কিতাবটি। কিতাবটি হচ্ছে এই যে আমলে কোরআনি কিতাবটা, আমলে কোরআনি, এটা অনেকের কাছে হয়তো বা আছে বা থাকতে পারে, খুব কার্যকরী একটি কিতাব। তো দেখেন, অনেকে অনেক কিছু নিয়ে প্রশ্ন করে যে, বা অনেকে বলে যে হুজুর ইউটিউব চ্যানেলে যদি একটু ভিডিও দেন, ফেসবুক পেজে যদি একটু ভিডিও দেন, আমরা উপকৃত হব। সেই উদ্দেশ্যে ভাই দেওয়া, খেদমতের উদ্দেশ্যে দেওয়া, কেউ কোনো অন্য কোনো মাইন্ডে নেবেন না, বা আমি নিজে ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও তৈরি করা বা ভিডিও দেওয়া, এই উদ্দেশ্যে কোনো ভিডিও দেওয়ার উদ্দেশ্য না। আমি যদি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, আমি আজকে প্রায় 9-10 বছর যাবৎ কাজ করি, আমার কোনো ভিডিও এরকমভাবে দেওয়া নাই, খুব সামান্য অল্প সংখ্যক ভিডিও। একটা কারণে দেই না, মহিলা মানুষের ক্ষেত্রে পর্দার বরখেলাপ হয়। দ্বিতীয় কারণে দেই না যে মানুষ এক এক সময় এক এক রকম বিভ্রান্তিকর বিভিন্ন রকম কমেন্ট করে ভিডিওর ভিতরে। তো দেখা গেছে সে আমার সম্পর্কে জানে না, সে আমার সম্পর্কে দেখে নাই, সে আমার সম্পর্কে বুঝে না। তো সে যখন আমার সম্পর্কে একটা খারাপ কমেন্ট করবে, তো তখন সে গুনার ভাগিদার হয়ে যাবে। সেই সূত্রে অর্ধেক ভিডিও করা আমি পছন্দই করি না, বা এভাবে তো ছবি তোলা হারাম। এই জন্য দেখা গেছে খুব কম, খুব কম জরুরি বিষয়গুলো ছাড়া আমি ক্যামেরার সামনে আসি না। মানুষের জোরাজুরির কারণে একমাত্র ক্যামেরার সামনে আসা। আমি যেদিকে বসা আছি এটা আমার চেম্বার, অনেকেই জানেন বা অনেকেই জানেন না, এই উদ্দেশ্যে বলা। তো আজকে যেই বইটা দেখালাম, বইটা হচ্ছে আপনার আমলে কোরআনি। আমলে কোরআনিটা অনেক কার্যকারী কিতাব। তদবির জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব হচ্ছে আমলে কোরআনি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখা কিতাব, অনেক দামি কিতাব। তো কিতাবের থেকে ছোট্ট একটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো। এদিকে আরেকটা কিতাব আছে, আমি দেখাই। আরেকটা কিতাব আছে, এই যে একটা আমলে কোরআনি, এটাও কার্যকারী, এটাও ওনার লেখা। এদিকে একটা কিতাব আছে, এটা ওনার লেখা। এরকম এক একজন এক এক রকম মডার দিয়ে বানাইছে, বা এক এক কিতাবে কিছু কিছু অংশ বাকি আছে বা কিছু কিছু অংশ লেখা হয় নাই, এতটুকুই, আর কোনো কিছু না।
আজকে যে বিষয়টা, এটা কম বেশি সবাই অনেকে জানেন, অনেকে জানেন না। বর্তমান ঘরে ঘরে আমার কাছে অনেক রুগী আসে, গেছে পরশুদিন একটা রুগী আসছে, তো ওনার ছেলের বিবাহ বন্ধ করা, বয়স প্রায় 30 বছর হয়ে গেছে। এরকম ঘরে ঘরে ভাই, পুরুষ মেয়ে ছেলে ঘরে ঘরে বয়স হয়ে যাচ্ছে, কিন্তু বিবাহের কোনো খবর নাই। তো দেখেন, আপনি আমল করে, আপনি আমল দ্বারা আপনি বিবাহ করতে পারবেন, আপনার আমল দ্বারা আপনার বিবাহ বন্ধ কেটে যাবে ইনশাল্লাহ, যদি আপনি আমল করেন। যদি আপনি আমলই না করেন, যদি আপনি ঠিকমতো এখলাসের সহিত তদবির পরে, আমি সবসময় একটা কথা বলি, তাবিজ এবং তদবিরের থেকে আমল 100-তে 100% কার্যকারী। যদি আপনি মন দিয়ে এখলাসের সহিত আল্লাহ তাআলাকে একবার আল্লাহ বলে ডাক দেন, আপনার জীবনের সকল গুণ আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে মাফ করে দিবে। তো আপনি আমল করেন ভাই, আপনি আমল না করে যদি তদবিরের পিছিয়ে দৌড়ান, এটা তো ঠিক না। হ্যাঁ, তদবির ঠিক আছে, তদবির কোরআনে কালাম দিয়ে যেটা দেওয়া হয়, তাবিজ কোরআন থেকে যেটা দেওয়া হয় তাবিজ, সেটা কার্যকারী। বাকি আপনারা ওই জট, ওই সুতা, ওই এরকম বিভিন্ন জিনিস নিয়ে আপনারা দৌড়াদৌড়ি করেন, ওগুলো তামিমা, ওগুলো হারাম, ওগুলো পড়া জায়েজ নাই। তো বিষয়টা হচ্ছে যেটা, বিবাহ বন্ধ ও দুই পক্ষের ভিতরে সন্ধি করা, মহব্বত করা, ভালোবাসা করা এবং বিবাহ বন্ধ, বিবাহ যেন আগায় যায় সেই পক্ষের জন্য কিছু কিছু আমল। কোরআন শরীফ একটা সূরা আছে, কম বেশি সবাই হয়তো বা জানেন, সূরা তোহা। সূরা তোহা পারা হচ্ছে 16 নাম্বার পারার সূরা তোহা। এই সূরাটি আপনারা সম্পূর্ণ জাফরান কালি দিয়ে লিখে, সম্পূর্ণ জাফরান কালি দিয়ে লিখে যদি আপনারা রেশমি কাপড়ের ভিতরে পেঁচাইয়া, রেশমি কাপড়ের ভিতরে পেঁচাইয়া যদি আপনারা এটা শরীরে ব্যবহার করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার বিবাহ বন্ধ থাকলে কেটে যাবে এবং অতি শীঘ্রই আপনার বিবাহ হয়ে যাবে, আল্লাহ চাহে তো। আল্লাহ যদি না চায় তাহলে কিন্তু কোনো কিছু সম্ভব না। এটা কিন্তু তাবিজ, এটা কিন্তু কোনো প্রকার তামিমা বা হারাম কিছু না। কারণ সূরা তোহা পারা নাম্বার 16 বলে দিলাম, পারা নাম্বার 16। যাদের কাছে কিতাব আছে তো আছেই, যাদের কাছে কিতাব নাই তারা আমার এদিক থেকে শুনে আপনার আমল আপনি নিজে করতে পারেন। আপনি যদি আরবি লিখতে পারেন নিজে লিখবেন, না হলে আপনার এলাকার ভালো ইমাম সাহেব বা মসজিদের হুজুর বা আপনার পরিচিত যদি কেউ এরকম থাকে যে হ্যাঁ ভালো আরবির উপরে তার প্রশিক্ষণ আছে বা ভালো আরবি সে লিখতে পারে, তার দ্বারা আপনি রেশমি কাপড়ের ভিতরে সূরা তোহা লিখে পুরোটা একটা ছোট্ট তাবিজ আকারে পেঁচাইয়া আপনি এটা তাবিজের ভিতর ভরেও ব্যবহার করতে পারেন বা আপনি এটা শরীরেও ব্যবহার করতে পারেন, যেভাবে আপনার ব্যবহার সম্ভব। এমনিও ব্যবহার করতে পারবেন। এমনি ব্যবহার করলে একটা দরকার কি, আপনার পানি টানি লাগলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, লেখাটা উঠে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি তাবিজের ভিতরে ভরে ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে অনেক ফায়দা হবে। এছাড়াও আরও বিভিন্ন রকম আমল আছে।
তো এছাড়াও যদি কেউ অসুস্থ থাকে, সুস্থতা নিয়তে এটা করতে পারেন, আরোগ্য নিয়তে করতে পারেন। ইনশাআল্লাহ 100% আল্লাহর কোরআনের ফায়দা হবেই হবে ইনশাআল্লাহ। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো আপনারা যদি করতে পারেন করেন, আর যদি না করতে পারেন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ দেওয়ার। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম্বারটা নিচে দেওয়া থাকবে, সকলে যোগাযোগের ক্ষেত্রে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্টে অথবা আমার ইনবক্সের ভিতরে হাসানিয়া চিকিৎসালয় পেজ আছে, পেজের ভিতরে যোগাযোগ করতে পারেন।